বাকিটা আপা আপনি নির্দেশনা দেন, আপনার নির্দেশনা মতো আমরা কাজ করব বাংলাদেশে এবং প্রবাসে।
ইনশাআল্লাহ।
তোমাদের যেটা করতে হবে, একটা হচ্ছে তোমরা যে দেশে আছো সেই দেশের আইন কানুন মেনে ওখানকার যারা নির্বাচিত প্রতিনিধি বা সরকার বা যে বিভিন্ন মানবাধিকার সংস্থা, তারপরে একশো একশো পঁয়ষট্টি জন সাংবাদিকের চাকরি নাই, তাদের অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল করে দিছে।
জি জি জি
একশো ছয় জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা দিছে এবং তার মধ্যে কতজনকে গ্রেপ্তার করে জেলে ঢুকাইছে, মানবেতর জীবন যাপন করছে। সাংস্কৃতিক কর্মীরা কাজ করতে পারে না, ব্যান্ড শোরা ব্যান্ড কোনো অনুষ্ঠান করতে পারে না, পাকিস্তান থেকে ব্যান্ড শো এনে করায়, অথচ আমার দেশে ব্যান্ড শো যারা তারা এখন কাজ পায় না। এরা আবার এদের সাথেই ছিল, তারাও লাল রং লাগাইছিল, এখন আর তাদের পাত্তা নাই, তারাও কাজ পায় না। সাংস্কৃতিক কর্মকাণ্ড বন্ধ, সমস্ত সামাজিক নিরাপত্তা, যত গরিব মানুষ আমরা বয়স্ক ভাতা, বিধবা ভাতা, মুক্তিযোদ্ধা ভাতা যা যা দিয়েছিলাম সেগুলি সব বন্ধ করে দিয়ে সেটা মেরে খেয়ে গেছে। এমনকি মানে সারা দেশটাকে একটা লুটের রাজত্ব, খুনের রাজত্ব সৃষ্টি করছে। এই এই বিষয়টাই যে মানবাধিকার লঙ্ঘন, সাংবাদিকদের উপরে নির্যাতন, সাংবাদিকদের অত্যাচার করা, মহিলা সাংবাদিকদের যেভাবে অপমান করছে, এই বিষয়গুলি জনমত তোমাদের তৈরি করতে পারে আন্তর্জাতিক পর্যায়ে। ইউনূসের যে বিভৎস চেহারাটা, ওইটাই আজকে মানুষের কাছে স্পষ্ট হয়ে গেছে। একটা রাষ্ট্র চালাতে সে টোটালি ব্যর্থ।
এই এই জিনিসগুলি কি আপা?
আপা আমি একটা বলি, ইউনূস সাহেব রাখছে চারটা টোকাই, চারটা টোকাই রাখছে সাথে, চারটা টোকাই রাখছে। আর আপনি চিন্তা করিয়েন না, বাংলাদেশে গৃহযুদ্ধ হবে তখন আপনাকে ডাকবে।
তোমাদের এটা করতে হবে। ইউতে, ইউরোপিয়ান ইউনিয়নে, যেখানে তোমার ওখানকার পার্লামেন্টে যেখানে আছো সব জায়গায় এই জনমতটা তৈরি করতে হবে।
আমরা করবো।
সন্ত্রাসের রাষ্ট্রে পরিণত করছে এবং মানুষ খুন করছে, আজকেও খুন করছে। আজকেও তুমি জানো মতলবে আমাদের মোফাজ্জল হোসেন মায়ের বাড়িতে আগুন দিচ্ছে, খুন এগুলি সে করে বেড়াচ্ছে এবং সমস্ত এই ইচ্ছা মতো। কাজে তোমরা এই বিষয়গুলি তোলো, আর আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিচিত যারা আছে খুবই কষ্ট আছে, তাদেরকে সাহায্য করো। মামলা দিয়ে দিয়ে আমাদের নেতা কর্মীদের চরম হয়রানি করে যাচ্ছে, তাদেরকে সহযোগিতা করা, এই যে আইনজীবী ঠিক করা এবং আন্তর্জাতিক ভাবে কিভাবে মানে এদেরকে সব জনমত সৃষ্টি করা এবং সরকার যে অপকর্মগুলি করছে সেগুলি তুলে ধরা, এই কাজগুলো তোমাদের
আমরা করবো।
আপা একটা জিনিস একটা জিনিস একটু সন্দেহ লাগতাছে আপা।
তাদের সাথে তোমরা থাকবা, কাজ করবা, আর দেশের ভিতরেও মানুষকে যে এই এই সরকারকে না তাড়ালে দেশের মানুষের মুক্তি নাই।
জি আপা, জি জি।
পরিণত করবে।
জি
হ্যাঁ আপা, আমি একটু একটা কথা বলতে চাই। একটা জিনিস একটু সন্দেহ লাগতাছে যে পাকিস্তান থেকে যে শিপের মধ্যে কতগুলি কন্টেইনার আসলো, এইটা এইটা কেন এবং এত দ্রুত ওরা কিভাবে পাকিস্তানের সঙ্গে ব্যবসায়িক সম্পর্কটা গড়লো?
এটা কি
মাল কিভাবে তাড়াতাড়ি খালাস হলো?
কারণ এটা তো এইটা তো কোনোদিন ছিল না বাংলাদেশে, একাত্তরের পরে এটা হয় নাই আপা। এখন এইটা এইটা নিয়ে আমাদের ওখানে আপনি তো অবশ্যই আপনি অনেক কিছু অবগত আছেন, এটা আমাদের জানার প্রয়োজন।
অবগত আছেন,
এই তথ্যটা আমাদের বের করা উচিত যে যে কোনোভাবে গোয়েন্দা বলেন, যে কোনোভাবে আমাদের তো কিছু না কিছু আছে, এদের মাধ্যমে এই জিনিসটা আমাদের খুবই দ্রুত বের করা উচিত। এরা কি মনে করতেছে, মনে হয় সম্ভবত ভয় পাইতেছে যে আমরা হয়তো দেশে একটা অরাজকতা সৃষ্টি করুম, ওরা একটা গৃহযুদ্ধের প্রস্তুতি নিতেছে অস্ত্র টস্ত্র। আমার কাছে সন্দেহ।
ওইখানে আপা, ওইখানে দুইজন দুইজন যে মাল ডেলিভারি করে ওই জায়গাতে কন্টেনারের ওইখানে দুইটা লোকের চাকরি চলে গেছে।
ধন্যবাদ
হ্যাঁ, চাকরি ইয়ে ফায়ার করে দিছে।
আরেক আরেক হ্যাঁ,
তারা ওটা দেখতে চাইছে, স্ক্যান করতে চাইছে, দেয় নাই।
আপনি জানেন
মানে অস্ত্র চোরাকারীর সাথে জড়িত।
জি জি
yes yes আপা, ইয়েস ইয়েস ইয়েস।
আপা, এই দেশটাকে তো ওরা আবার সেই পাকিস্তানের পর্যায়ে নিয়ে গেছে, আমাদের এই দেশটাকে আবার উদ্ধার করতে হবে ইনশাল্লাহ। এজন্য আমাদের যা করতে হবে প্রবাসে এবং দেশে আপা, আমরা আমরা যারা বাহিরে আছি আপা, আমরা প্রয়োজনে দেশে গিয়ে আবার মুক্তিযুদ্ধে, ওই মুক্তিযুদ্ধ আমরা দেখি নাই একাত্তরে, আমরা নতুন মুক্তিযুদ্ধে আমরা অংশ নিব আপা ইনশাল্লাহ। এই দেশকে আমাদের উদ্ধার করতেই হবে, এই দেশকে উদ্ধার করতেই হবে আপা আমাদের।
একটা শুনি।
জি আপা
বলেন।
ঠিক আছে, আচ্ছা
আপা, আমরা আমরা শেষ করবেন। আমরা ডেনমার্ক আওয়ামী লীগের পক্ষ থেকে এ জায়গায় আমরা যারা আছি, আমাদের বয়োজ্যেষ্ঠ নেতৃবৃন্দ আছে।
হ্যাঁ
হ্যাঁ, ডেনমার্ক আওয়ামী লীগের বয়োজ্যেষ্ঠ নেতৃবৃন্দ আমরা এখানে উপস্থিত আছি। আমরা আজকে প্রতিবাদ সভা ডেনমার্ক আওয়ামী লীগের এই ইউনূস সরকারের যে যে এই এই যে অগণতান্ত্রিক কাজ, এই সন্ত্রাস ইউনূসের যে অগণতান্ত্রিক কাজ, তার তার বিরুদ্ধে আমরা যে আমরা মাফিয়ার বিরুদ্ধে আজকে প্রতিবাদ সভা হচ্ছে, সে জায়গাতে আমাদের ডেনমার্ক আওয়ামী লীগের উপস্থিত আছে বাবু সুভাষ ঘোষ, আমাদের আপনি জেনে থাকবেন সবারই নামই, এখানে লিঙ্কন ভাই, লিঙ্কন মোল্লা, খোকন মজুমদার, আমাদের নঈম বাবু, আমাদের সামি দাস, আমাদের অবশ্যই মোহাম্মদ শহীদ, আমাদের মাহবুর রহমান, এখানে লিমন, তারপরে আমাদের সাব্বির, তারপরে উপস্থিত আছেন আমাদের শামীম খালাসি, বোরহানউদ্দিন, আমাদের মাসুদ চৌধুরী, সামি দাস, হিল্লোল বড়ুয়া, লিমন, অনেক নেতাকর্মী দাদা আপা, অনেক অনেক নেতাকর্মী উপস্থিত আছে। আমরা আপনার জন্য আজকে দোয়া করব, দুহাত তুলে আপনার দীর্ঘায়িত কামনা করছি। আগামীতে আপনার আপনাকে সুস্থ থাকতে হবে, আপনার মাধ্যমে বাংলাদেশকে আমরা ঘুরে দাঁড়াবে। যেমনিভাবে আমরা উনিশশো একাশি সালে আপনি সেই বাংলাদেশের হাল ধরেছিলেন, বাংলাদেশের মানুষের গণতন্ত্র, বাংলাদেশের মানুষের মুখে হাসি ফুটায় নিয়ে আসছিলেন, আপনার মাধ্যমে আমরা ইনশাল্লাহ ওই দিনে ফিরে যাব ইনশাল্লাহ।
আগামী তো ফিরে আনবো।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু।
শেখ হাসিনার সরকার বারবার দরকার, বারবার দরকার। শেখ হাসিনার সরকার, শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই। শেখ হাসিনার সরকার বারবার দরকার, শেখ হাসিনার সরকার বারবার দরকার।
রাখেন রাখেন রাখেন, একটা কি করে শুনেন,
আপা আপনি আপনি একটু বলুন।
জি আপা,
লাস্টে লাস্টে বলেন, আপনি তো বিজি এমনিও।
বলেন প্লিজ, আপা বলেন প্লিজ।
জি
আপা তো
হ্যাঁ বলো,
জি আপা,
হ্যাঁ আপা, আরেকটা জিনিস এই আপনি আমি জিজ্ঞেস করি আপনাকে, এত বড় একটা ঘটনা আপা আমাদের উপর ঘটে গেল,
আপা এ আমার আমার
আমাদের গোয়েন্দারা কি করছে আপা?
এই এই প্রশ্নের অ্যান্সার আপা, এই প্রশ্নের অ্যান্সার আপা দিয়েন না।
ওইটা এখন ইয়ে হয়ে গেছে, পুরানো হয়ে গেছে।
আমাদের সাংগঠনিক অ্যান্সার যেটা হয়েছে, আমরা যেহেতু রেকর্ড করেছি এই অনুষ্ঠানটা, সেই এই পর্যন্তই থাক, আমাদের মনে মনে বলে ভালো। এই পর্যন্ত আপনার শেষ করছি। আপনাকে আবার ধন্যবাদ, আপনার জন্য দোয়া করছি, আপনার দীর্ঘায়িত কামনা করছি আপা।
আপা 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 আপনি শেষ করুন, এক
সাংগঠনিক সাংগঠনিক নির্দেশনা দেন।
জি নো শেষ শেষ।
আপনি একটু শেষ করুন আপা, তারপরে আমরা শেষ।
জি আপা, আমরা শেষ করছি।
আপনি বলুন।
হ্যাঁ, ধন্যবাদ।
রেকর্ডিং বন্ধ কর, রেকর্ডিং রেকর্ডিং
রেকর্ডিং বন্ধ করুন, সবাই রেকর্ডিং বন্ধ
হ্যাঁ
রেকর্ডিং বন্ধ কর।
করুন,
এই সবাই রেকর্ডিং বন্ধ করেন।
হ্যাঁ, রেকর্ডিং বন্ধ করুন।
সবাই রেকর্ডিং বন্ধ।